Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আগের দিন যেটা পড়ানো হয়েছিল সেটা থেকে কিছু কোশ্চেন করা হবে, হ্যাঁ, তো মন দিয়ে শুনবে।
আচ্ছা বলো, নববিধা ভক্তি সম্বন্ধে বলা হয়েছিল, তো সেই নববিধা ভক্তির প্রথম অঙ্গ কোনটি? কে বলবে? হাত তোলো।
আচ্ছা অঙ্কুশ প্রভু বলো।
শ্রবণ।
হ্যাঁ হরি বল, ঠিক আছে ঠিক আছে।
তবুও কৃষ্ণ বলরাম এটা শুনে নিয়েছিল বৃন্দাবন লীলাটা। তারপরে শোনার পর তাদের কি হয়েছিল? কৃষ্ণ বলরাম সুভদ্রা মহারানীর
কি হয়েছিল?
কি হয়েছিল শোনার পর? আর কি হাত?
আচ্ছা আমাদের দেবজ্যোতি বলো, বলো দেবজ্যোতি প্রভু।
দেবতী বাবু,
হরে কৃষ্ণ মাতাজি, তখন শ্রীকৃষ্ণ বলরাম ও সুভদ্রা সেই কথা শুনে প্রেমে আবর হয়ে তাদের চোখ বড় বড় হয়ে গেছিল এবং হাত পা ভিতর দিকে ঢুকে গিয়েছিল।
হুম বলো। হরি বল।
সেই রূপটাকে কি বলে? সেই রূপটা কি?
সেই রূপটা কি কি হয়েছিল? জগন্নাথ, বলদেব আর সুভদ্রা।
বলদেব সুভদ্রা মহারানী।
ঠিক আছে, হরি বল, খুব সুন্দর। ঠিক আছে। আচ্ছা, আগের দিন আমাদের হয়েছিল কীর্তন সম্বন্ধে। তো আমরা জেনেছিলাম যে ভগবানের কীর্তন করলে কি হবে, ভগবানের কীর্তন করলে কি হবে, কেউ বলতে পারবে? ভগবানের কীর্তন করলে কি হবে? এখনই বললাম ভগবানের কীর্তন করলে। আচ্ছা দেবজ্যোতি বলো।
হরে কৃষ্ণ মাতাজি, ভগবানের কীর্তন করলে ভগবানকে সবসময় স্মরণ করা যাবে।
হ্যাঁ গুড। তো ভগবানকে স্মরণ করতে পারবো, সব সময় ভগবানকে মনে রাখতে পারবো। তো এই স্মরণ আমরা কেন করব? ভগবানকে স্মরণ কেন করব? কারণ আমাদের শেষ সময় কখন? মৃত্যু। হ্যাঁ, আর মৃত্যুটা হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষার সময়। তো আমরা যদি সারা জীবন ধরে এই স্মরণ করা প্র্যাকটিস করি, ভগবানকে চিন্তন মনন করা প্র্যাকটিস করি, তাহলে আমাদের কি হবে? মৃত্যুর সময় আমরা সেই পরীক্ষায় সহজে উত্তীর্ণ হতে পারবো। কারণ আমরা মৃত্যুর সময় সহজে ভগবানকে স্মরণ করতে পারবো, মনে আনতে পারবো। যেমন একজন ভালো স্টুডেন্ট, ভালো যে ছাত্র হয় সে কি করে? একজন ভালো ছাত্রের লক্ষণ কি, কে বলবে?
একজন ভালো ছাত্রের লক্ষণ। আচ্ছা ধ্রুব বলো, বলো।
সব কিছু মনে রাখতে পারে।
আচ্ছা, এটা একটা পয়েন্ট। আর আর আমাদের নমি মাতাজি কিছু বলছিল, হাত তুলেছিলে? কি বলবে বলো? বলবে না? আচ্ছা ঠিক আছে, ধ্রুব বলো, ধ্রুব কি বলবে আবার?
বলো।
মন দিয়ে শোনা।
মন দিয়ে শ্রবণ করা,
ভালো
মন দিয়ে
ঠিক আছে।
ছাত্র,
শোনা।
না, যদি তুমি মনে করো আমি একটা বলে দিই যে
ভালো পড়াশোনা করতে
ভালো
আচ্ছা ভালো পড়াশোনা করবে, ঠিক,
বলো।
ভালো পড়াশোনা।
হ্যাঁ ভালো পড়াশোনা করবে, ঠিক আছে, ঠিক আছে, তুমি মিউট করে দাও। আচ্ছা, আমি যদি class বছরের শেষে যদি পরীক্ষা হয়, তো পরীক্ষাতে কি হবে না, পরীক্ষাতে আমাকে যদি পাস করতে হয় তাহলে একজন ভালো স্টুডেন্ট কি করবে, সারা বছর ভালো করে পড়াশোনা করবে আর বারবার দেখে নেবে যে কি আমার কোনখানটা ভুল হচ্ছে, কোনখানটা ঠিক হচ্ছে, বারবার সেগুলোকে রিভাইজ করবে, মনে রাখবে, মনে রাখার চেষ্টা করবে, বারবার পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, বারবার মুখস্থ করতে করতে তার কি হবে না, এইভাবে যখন প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস করতে করতে বছরের শেষে যখন তার পরীক্ষা হবে তখন সে অনায়াসে পরীক্ষায় সব কোশ্চেনের অ্যান্সার করতে পারবে, তার কাছে কঠিন মনে হবে না। আর একটা ছেলে সে কি করবে, সে সারা বছর না পড়াশোনা করে পরীক্ষার কয়েকদিন আগে থেকে খুব পড়বে খুব পড়বে, কিন্তু তার ততটা ভালো পরীক্ষা হবে না, ঠিক আছে? কারণ আমরা যদি অনেক সময় ধরে প্র্যাকটিস না করি কোনো বিষয়, তাহলে আমরা পরীক্ষার আগে যতই পড়াশোনা করি আমরা হবে না, মনে রাখতে পারবো না, ঠিক আছে? তো সেই কারণে ঠিক সেই রকম আমরা এখন থেকে, তোমরা যেরকম অনেক ছোট বয়স থেকে ভক্তি করার সুযোগ পেয়েছো, তো তোমাদেরকে এখন থেকে ভগবানের ব্যাপারে শ্রবণ করতে হবে, তারপরে কীর্তন, সেটাকে কাউকে বলতে হবে, এইভাবে শ্রবণ আর কীর্তন, শ্রবণ আর কীর্তন, ফলে কি হবে, তোমাদের সবসময় ভগবানের স্মরণ হবে। আর এই যখন এখন থেকে তোমরা যদি স্মরণ করতে থাকো, ভগবানকে স্মরণ করতে থাকো, স্মরণ করতে থাকো, তাহলে কি হবে, যখন তোমাদের শেষ সময়ে তোমরা কি হবে, স্মরণ করতে পারবে। মৃত্যুর সময়ে আমরা প্রত্যেককে যদি এখন থেকে প্র্যাকটিস করি তাহলে আমরা স্মরণ করতে পারবো, ভগবানকে মনে রাখতে পারবো, অনায়াসে মনে রাখতে পারবো। কারণ কি, মৃত্যুর সময় যেটা আমি সব থেকে বেশি আসক্তি থাকে, যার প্রতি আসক্তি থাকে, যার প্রতি আমার সব থেকে বেশি ভালোবাসা জন্মায়, এই স্মরণ করার ফলে কি হবে, ভগবানের প্রতি ধীরে ধীরে আমাদের ভালোবাসা জন্মাবে। তো এরকম করতে করতে ভগবানের স্মরণ হতে হতে ভগবান ভগবদ গীতার 8 নম্বর অধ্যায়ের 5 নম্বর শ্লোকে বলেছেন যে কেউ যদি আমাকে অন্তকালে স্মরণ করে, অর্থাৎ অন্তকালে মানে শেষ সময়, মৃত্যুর সময় স্মরণ করে, তাহলে কি হয়, সে আমার ধামই প্রাপ্ত হয়। এ বিষয়ে কোনো সংশয় নেই, ঠিক আছে। তো এই অন্তকালে স্মরণ করেছিল সব ভক্তরাই ভগবানকে, যারা ভগবানের অনেক শুদ্ধ ভক্ত তারা সবসময় ভগবানকে স্মরণ করে। তার মধ্যে দুটো এখান থেকে আমি দুজনার ব্যাপারে বলবো, হ্যাঁ, যারা ভগবানকে মৃত্যুর সময় স্মরণ করেছিল। একজন হচ্ছে ভীষ্মদেব। তো ভীষ্মদেব ছিল ভগবানের অনেক বড় ভক্ত, যদিও তিনি যুদ্ধের সময় দুর্যোধনদের পক্ষে ছিলেন, কিন্তু মনে মনে তিনি পাণ্ডবদের পক্ষেই ছিলেন এবং তিনি পাণ্ডবদেরকে ছোটবেলা থেকে খুবই যত্ন করতেন, স্নেহ করতেন। পাণ্ডবদেরকে তিনি বড় করেছেন, দেখভাল করেছেন, কারণ পাণ্ডবদের ছোটবেলাতেই পাণ্ডবদের বাবা পাণ্ডু মারা গিয়েছিল। তো তারপর থেকে কুন্তি দেবী একা মানুষ করেছেন এবং এই ভীষ্মদেব পঞ্চপাণ্ডবদের দেখাশোনা করত। তো ভীষ্মদেব তার বাবার কাছে একটি, তার বাবার নাম ছিল শান্তনু, তো সেই শান্তনুর কাছে একটি আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল যে ইচ্ছা মৃত্যু বরদান পেয়েছিল। ইচ্ছা মৃত্যু মানে আমরা যেমন আমাদের মৃত্যু যেমন আমাদের হাতে নেই, কিন্তু ভীষ্মদেব তার নিজের ইচ্ছাই মানে মারা যাবে, কারণ তাকে কেউ মারতে পারবে না। সে যখন ইচ্ছা করবে যে আমি এখন মরবো, তো তিনি মারা যেতে পারবেন, এরকম একটা বরদান পেয়েছিল। তো কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মদেব কি হয় না, অর্জুনের দ্বারা প্রচুর বাণ দ্বারা মানে আহত হয় এবং তিনি পুরো শরশয্যায় শুয়ে থাকেন। মানে শরশয্যা বলতে আমরা যেরকম বিছানায় শুয়ে থাকি, সেরকম ভীষ্মদেব ওই যুদ্ধের একবারে শেষ পর্যন্ত যখন বাণের দ্বারা আহত হয় তখন একদম কি হয় না শরশয্যায়, অর্থাৎ বাণের ওপরে শুয়ে থাকেন ভীষ্মদেব, ঠিক আছে। কিন্তু তিনি চেয়েছিলেন যে এই যুদ্ধটা শেষ হয়ে তারপর তিনি তার দেহ ত্যাগ করতে চেয়েছিলেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন যে কে এই রাজ্য পায়, কে এই রাজ্যের রাজা হয়। আর তিনি মনে মনে সবসময় চাইতেন যে এই রাজ্যের রাজা কোনো ধার্মিক রাজা হোক, অর্থাৎ পাণ্ডবরা এই রাজ্যের রাজা হোক। তো সেই কারণে তিনি যুদ্ধের শেষ পর্যন্ত তিনি তার প্রাণ রেখেছিলেন। এবং যদিও তার শরশয্যায় অনেক কষ্ট হচ্ছিল, কারণ দেখো তার দেহেতে অসংখ্য তীর বিদ্ধ হয়েছিল, তাই না?
কষ্ট হচ্ছিল, কিন্তু তিনি দেখে দিতে। আর একটা ইচ্ছা ছিল তার, যে মৃত্যুর সময় তিনি কৃষ্ণকে সামনে দেখতে দেখতে তিনি তার প্রাণ ত্যাগ করবেন, এই ইচ্ছা ছিল। তো যুদ্ধ শেষ হয়ে গেছে, তো ভীষ্মদেব এবার, আর ভীষ্মদেব দক্ষিণ, আমাদের দুটো সময় থাকে, দক্ষিণায়ন আর উত্তরায়ণ। তো দক্ষিণায়নের সময় কি হয় না, দক্ষিণায়নের সময় স্বর্গের যে দেবী দেবতারা থাকে তারা শয়ন করে থাকে, আর উত্তরায়ণের সময় মানে 6 মাস দক্ষিণায়ন, 6 মাস উত্তরায়ণ। তো 6 মাস দক্ষিণায়নের সময় দেবতারা শয়ন করে থাকে, সেজন্য সেই টাইমে ভীষ্মদেব তিনি তার প্রাণ ত্যাগ করেননি, এটাও একটা কারণ। আর তিনি উত্তরায়ণে সমস্ত দেবতারা তখন জেগে যায়, সেই কারণে তিনি উত্তরায়ণে তার দেহ ত্যাগ করতে চেয়েছিলেন। তো এরকম সময়ে কি হয়, যুদ্ধ শেষ হয়ে যায়, সবাই যুদ্ধক্ষেত্রে মারা যায়, শুধু পঞ্চপাণ্ডব ছাড়া। পঞ্চপাণ্ডবদের দলে যারা ছিল তারাও সবাই চলে যায়, আর কৌরবদের যারা ছিল তারাও সবাই চলে যায়। কৌরবদের শুধু ধৃতরাষ্ট্র যুদ্ধ করেনি, ধৃতরাষ্ট্র বেঁচে ছিল। আর বিদুর তিনিও যুদ্ধে ছিলেন না, তিনিও বেঁচে ছিলেন। তো এইভাবে সবাই চলে যায়। তখন তারপরে কি হয় না, কৃষ্ণ বলে এবার আমি হস্তিনাপুর থেকে যাব, আমি এবার দ্বারকা চলে যাব। কিন্তু তাকে পঞ্চপাণ্ডবরা অনুরোধ করে, কুন্তি দেবী অনুরোধ করে আরও কিছুদিন থেকে যাওয়ার জন্য। যখন যুদ্ধ শেষ হয়ে যায় তখন এবার যুধিষ্ঠির মহারাজ সবসময় ভাবছে কি না, আমি ভুল করেছি, আমি সকলকে হত্যা করেছি, আমি সকলকে মেরে ফেলেছি, এরকম একটা সবসময় অনুশোচনা করছে। তো যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, আর এই যুদ্ধের পরিণতি হচ্ছে কেউ না কেউ মারা যাবেই, তাই না? কিন্তু যুধিষ্ঠির মহারাজকে অনেক করে কৃষ্ণ বোঝানোর পরেও যুধিষ্ঠির মহারাজ বুঝতে চাইছে না। তো তখন কৃষ্ণ দেখলো যে একে ভীষ্মদেবের কাছে নিয়ে যেতে হবে এনাকে। তো তখন সকলকে বলল কি, ভীষ্মদেব আপনাদেরকে সকলকে, এই পঞ্চপাণ্ডব সকলকে এবং পুরো পরিবারকে দেখতে চাইছে, কারণ তিনি এখন তো প্রাণ ত্যাগ করবেন, তো আপনারা সকলে চলুন। আর সকলে কি করেছিল, যখন ভীষ্মদেবের কাছে এসেছিল খুব সুন্দর করে সেজে কুজে, খুব সুন্দর করে আভূষণ পরে রাজার মতো ড্রেস পরে এসেছিল। যদিও কারো মৃত্যুর সময় আমরা খুব সেজে গুজে কি যাই? কারো মৃত্যু হবে এরকম সময় কি কেউ সেজে গুজে যায়? যায় না তো। কিন্তু এখানে সেজে গুজে কেন গিয়েছিল? তার কারণ হচ্ছে ভীষ্মদেব যদি তারা ভীষ্মদেবের কাছে পাণ্ডবেরা দুঃখী, মানে খুব দুঃখী আছে এরকম সেজে যেত, তাহলে ভীষ্মদেব আরো দুঃখ পেত।
সেই কারণে কৃষ্ণ তাদেরকে বলেছিল যে তোমরা সুন্দর করে সেজে গুজে ভীষ্মদেবের কাছে যাও, ভীষ্মদেব তোমাদেরকে এইভাবে দেখে প্রসন্ন হবেন। তো সবাই সেই হিসেবে সবাই পাণ্ডবেরা, তার পত্নীরা সকলে কি করলো না ভীষ্মদেবের কাছে গেল। আর ভীষ্মদেব তখন তাদেরকে দর্শন করে খুব আনন্দিত হলো, ভালো লাগলো, মনে প্রসন্ন হলো। তারপর ভীষ্মদেবের কাছে যুধিষ্ঠির মহারাজ তার যা মনের প্রশ্ন ছিল সেগুলো বলল, তার যে সংশয় ছিল, আর ভীষ্মদেব সেই সংশয় সমস্ত কিছু দূর করলো। হ্যাঁ, তখন যুধিষ্ঠির মহারাজ শান্ত হলো। তারপরে ভীষ্মদেব কৃষ্ণের প্রার্থনা করতে শুরু করলো। ভীষ্মদেব ছিল ভগবানের সাথে বীর রসের ভক্ত। বীর রস মানে হচ্ছে ভগবানের সাথে যুদ্ধ করবে, ভগবানকে ওই যে ভগবান যুদ্ধ করে ভগবানকে যেরকম সুন্দর দেখতে লাগে, ভগবান কিন্তু সবসময় সুন্দর, ঠিক আছে? আমরা ঘেমে গেলে, আমাদের চুল উস্কো খুস্কো হয়ে গেলে কি সুন্দর দেখায়? দেখায় না তো। কিন্তু ভগবান যদি ঘেমে যায়, ভগবান যখন যুদ্ধে অর্জুনের রথের সারথি হিসেবে ছিল, তখন কিন্তু ভগবানের চুল এলোমেলো হয়েছিল। হ্যাঁ, তারপরে যুদ্ধক্ষেত্রের যে ধুলো সেগুলো ভগবানের গায়ে লেগেছিল, ভগবান ঘেমে গিয়েছিল, সেই ঘামের ওপর ধুলোগুলো লেগেছিল। ভগবান যখন অর্জুনের দিকে তীর ছোড়া হচ্ছিল, তখন কিছু কিছু তীর ভগবানের দেহের মধ্যেও লেগেছিল আর সেখান থেকে রক্ত পড়ছিল। তো তাতেও ভগবানকে এত সুন্দর এত সুন্দর লাগছিল যে ভীষ্মদেব সেই রূপ ভগবানের দেখে মুগ্ধ হয়ে গেছিল, ভগবানের প্রতি তার হৃদয়ে প্রেম এসেছিল, হ্যাঁ, এত সুন্দর রূপ দেখে। তো ভীষ্মদেব এখন মৃত্যুর সময় সেই প্রার্থনা করছে যে হে ভগবান, হে কৃষ্ণ, তুমি যখন অর্জুনের রথের সারথি হিসেবে ছিলে তখন তোমার যে সুন্দর রূপ, সেই সুন্দর রূপ আমি এখন দর্শন করতে চাইছি। তোমার আর কি চাইছি না, আমার এই যে মন আছে না, এই মনটা আমি এখন শুধু তোমার চরণে নিবদ্ধ করতে চাই, তোমার চরণে রাখতে চাইছি। ভীষ্মদেব কি করলো, ধীরে ধীরে সমস্ত কিছুর প্রতি, যে যদিও কারো প্রতি তেমন আসক্ত নয়, কিন্তু তাও যা যা কিছুর প্রতি আসক্ত ছিল সেখান থেকে টেনে একবারে কৃষ্ণের চরণে সেই আসক্তি রাখলো, শুধুমাত্র কৃষ্ণের চরণে। হ্যাঁ, এইভাবে কৃষ্ণের চরণে মনকে নিবদ্ধ করলো, তার চিত্ত, হ্যাঁ, সমস্ত কিছু কৃষ্ণের চরণে রেখে তিনি কি করলেন, ধীরে ধীরে কৃষ্ণকে সামনে রেখে কৃষ্ণকে দর্শন করতে করতে তিনি তার প্রাণ ত্যাগ করলেন।
এবং বলা হচ্ছে যে তখন ভীষ্মদেব সরাসরি কি হলো, ভগবানের ধামে প্রবেশ করলেন। তো তাহলে এখানে কি দেখা গেল যে ভীষ্মদেব তার অন্তকালে কৃষ্ণকে স্মরণ করেছিল আর কৃষ্ণকে সরাসরি দর্শন করেছিল, কৃষ্ণর প্রতি তার মনকে, তার চিত্তকে একাগ্র করেছিল এবং এইভাবে তিনি ভগবত ধাম প্রাপ্ত হলেন। আরেকজনের story আছে, আরেকজনের লীলা আছে, ভগবানের একজন ভক্ত, তিনি হচ্ছেন অজামিল। এই অজামিল ছিলেন একজন পণ্ডিত ব্রাহ্মণ। এই অজামিল তার বাড়ি ছিল কন্যা কুব্জা নামে একটা জায়গায়। তো অজামিল ছিল খুব ভালো ব্রাহ্মণ, পণ্ডিত ব্রাহ্মণ। অজামিল সকলের প্রতি শ্রদ্ধাবান ছিল, সকলের প্রতি দয়াবান ছিল। কিন্তু একবার কি হয়, অজামিল একটা বনে প্রবেশ করে কিছু ভগবানের ফুল তোলার জন্য। তো ফুল তোলার জন্য যখন বনে প্রবেশ করে তখন কিছু খারাপ দৃশ্য দেখে তার মন বিচলিত হয়। একটি অচরিত্র মানে দুশ্চরিত্র একজন মহিলার, হ্যাঁ, বিভিন্ন রকম খারাপ আচরণ দেখে তার মন প্রভাবিত হয় এবং সে তখন কি করে, তার মন এতটাই প্রভাবিত হয় সে তখন ভক্তি ছেড়ে দেয়, তার পরিবারকে ছেড়ে দেয়, মানে তার বাবা মা, তার একজন ভালো পত্নী ছিল, বউ ছিল, তাকে ছেড়ে দেয়, সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেই মহিলাটার সাথে সে থাকতে থাকে। এইভাবে এই মহিলাটার সাথে থাকতে থাকতে সে আরও অনেক পাপ কার্য করতে থাকে। সে মদ খেতে থাকে, সে চুরি করতে থাকে, সে অপরের মানে যে সম্পত্তি সেগুলো লুণ্ঠন করে, লুট করতে থাকে, নিয়ে নেয়। এইভাবে সে অনেক পাপ কার্যে ধীরে ধীরে ডুবতে থাকে। এইভাবে তার জীবনের 88 বছর কেটে যায়। আর অজামিলের ছেলে ছিল 10টা। তো অজামিলের যে ছোট ছেলে, সেই ছোট ছেলে যখন হয় তখন অজামিল বাড়িতে একজন সাধু আসে। অজামিলকে বলে যে এই ছেলের তুমি কি কোনো নাম রেখেছো? তখন বলে না, আমি তো কোনো নাম রাখিনি। বলে আমি একটি নাম রাখছি। বলে কি? না, নারায়ণ। অজামিলের ছোট ছেলের নাম সেই সাধু রাখে নারায়ণ। কৃষ্ণ। তো যখন রাখে নারায়ণ, তারপরে অজামিল এই ছোট ছেলের প্রতি খুব আসক্ত ছিল, খুব আসক্ত ছিল। সব সময় কি করতো, নারায়ণ নারায়ণ নারায়ণ, নারায়ণ কোথায় গেল, নারায়ণ কি কি খেলো না কি, সব সময় নারায়ণ নারায়ণ করতো। আর একটা টাইমে অজামিল কি হয় না, সে তার মৃত্যুর সময় চলে আসে। তো সে যখন বিছানাতে শুয়ে আছে আর মৃত্যু সময় হয়ে গেছে, তখন দেখে তার চারপাশে চারজন কি অদ্ভুত রকম ভয়ঙ্কর দেখতে চারজনকে এসে দাঁড়িয়েছে।
তো তারা হচ্ছে কে না যমদূত। হ্যাঁ, যমদূতেরা যারা পাপ করে তাদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর রূপে তাদের কাছে উপস্থিত হয়। তো অজামিল তাদেরকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। ভয়েতে সে তখন কাকে ডাকলো না, আমরা মৃত্যুর সময় আগেই বলেছিলাম যে যার প্রতি আমার বেশি আসক্তি থাকবে তাকে আমরা সেই সময় স্মরণ করব, যার প্রতি বা যে জিনিসের প্রতি। কেউ যদি টাকার প্রতি খুব আসক্তি থাকে, সে তখন মৃত্যুর সময় কিভাবে টাকা আমাকে বাঁচাবে, টাকার দ্বারা আমি বেঁচে যাব। কেউ যদি তার ছেলে মেয়ের প্রতি আসক্ত থাকে তখন ভাববে আমার ছেলে মেয়ে। এই অজামিল তার ছোট ছেলে নারায়ণের প্রতি আসক্ত ছিল, সেজন্য সে তখন তাদেরকে দেখে ভয়ে কাকে ডাকছে, নারায়ণ নারায়ণ নারায়ণ, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। আর সেই মুহূর্তেই সে যদিও কাকে ডেকেছিল, তার ছেলেকে ডেকেছিল, সে ভগবান নারায়ণকে তো ডাকেনি। তো তখন কি হয় না, চারজন বিষ্ণুদূত এসে তার সামনে উপস্থিত হয়, নারায়ণের দূত। তখন যমদূতেরা নারায়ণের দূতদেরকে দেখে প্রণাম করে এবং বলে যে আপনারা কি জন্য এখানে, এ তো পাপী লোক, আমাদের এটা সম্পত্তি, আমরা এটাকে নিয়ে যাব। আর যমদূতেরা যখন এসেছিল তখন কি করেছিল, নারায়ণের যে সূক্ষ্ম শরীর, আমাদের দুটো শরীর আছে, ঠিক আছে, একটা হচ্ছে আমাদের এই যে স্থূল শরীর, আমাদের ওপরে যে শরীরটা দেখা যাচ্ছে যেটা সবাই দেখতে পাচ্ছে, এটাকে বলে, মন দিয়ে শুনবে কিন্তু, এটাকে বলে স্থূল শরীর। কি শরীর? স্থূল শরীর, মানে যেটাকে আমরা দেখতে পাচ্ছি। আর একটা শরীর আছে, সেই শরীরটা হচ্ছে সূক্ষ্ম শরীর, সেই শরীরটাকে আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি, দেখতে পাই না। এই স্থূল শরীরটা আমাদের পাঁচটা জিনিস দিয়ে তৈরি হয়, মাটি, জল, বায়ু, আগুন, আকাশ। হ্যাঁ, আর আমাদের যে সূক্ষ্ম শরীর সেটা তিনটে জিনিস দিয়ে তৈরি হয়, মন, বুদ্ধি আর অহংকার। তো এই আমাদের যখন কেউ, আমরা দেখেছি না কেউ যখন মারা যায় তার দেহটা তো সেই রকমই থেকে থাকে, তাই না? দেহটা তারপরে পরে তাকে পুড়িয়ে দেওয়া হয় বা সমাধি দেওয়া হয়, কবর দেওয়া হয়, কিন্তু সেই বডিটা সেরকমই থাকে। তাহলে ভেতর থেকে কেউ একজন চলে যায়, আত্মার সাথে সাথে তার সূক্ষ্ম দেহটা বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? তো এই যমদূতেরা কি করেছিল, অজামিলের এই সূক্ষ্ম দেহটাকে তাদের যমপাশ অর্থাৎ দড়ি দ্বারা বেঁধেছিল, বেঁধে টানার চেষ্টা করছিল। তখনই সে যখন নারায়ণ নারায়ণ করে ডাকে তখনই বিষ্ণুদূতেরা এসে যায়। তো বিষ্ণুদূতেরা এসে তখন বলে, না, তোমাদের এ সম্পত্তি নয়, এ যতই পাপ করে থাকুক, এ মৃত্যুর সময় নারায়ণকে ডেকেছে, সেই কারণে তোমাদের সম্পত্তি এখন নয়, এ হচ্ছে আমাদের সম্পত্তি। তখন এই যে যমপাশ দ্বারা অজামিলকে বাঁধা হয়েছিল সেই যমপাশ থেকে এই বিষ্ণুদূতেরা অজামিলকে মুক্ত করে। তারপরে অজামিল তখন মনে মনে বুঝতে পারে যে আমি কত পাপ করেছি, আমি ভুল কার্য করেছি, তো আমি এখন থেকে ভগবানের ভক্তি ছাড়া আর অন্য কিছু করব না। তখন বিষ্ণুদূতেদেরকে সে প্রণাম করে, বিষ্ণুদূতেরা সেখান থেকে চলে যায়। তারপরে অজামিল তার আবার দ্বিতীয়বার সুযোগ পায়, তার দেহে আবার প্রাণ হয়, তো দ্বিতীয়বার সুযোগ পায় ভক্তি করার। সে তখন আর সময় নষ্ট না করে, আর কোনো পাপ কার্য না করে সে কি করে না হরিদ্বার চলে যায়। আর হরিদ্বারে 12 বছর গঙ্গার তীরে থেকে সে ভগবানের ভক্তি করে, একনিষ্ঠভাবে, ঐকান্তিকভাবে ভক্তি করে। এভাবে 12 বছর ভক্তি করার পরে সে তার যখন আবার মৃত্যু আসে, তখন সোজা বৈকুণ্ঠ থেকে ভগবান নারায়ণের রথ আসে তাকে নেওয়ার জন্য। আর সেই রথে চেপে কি করে অজামিল ভগবানের ধাম বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে। ঠিক আছে, তো এখান থেকে আমরা জানতে পারি যে ভগবান কত কৃপালু। হ্যাঁ, এই story থেকে আমরা জানতে পারি ভগবান কত কৃপালু, ভগবান কত দয়ালু। আমরা কখনো কখনো ভক্তরা ভক্তিপথে এসেও যদিও কখনো কখনো কোনো ভুল কাজ করেও ফেলে, ভগবান তাকে চেষ্টা করে যে কিভাবে এ তাড়াতাড়ি শুধরে যাবে, কিভাবে এ তাড়াতাড়ি ঠিক পথে আসবে, আবার সে আমার ধামে ফিরে আসবে। ঠিক আছে, সেই জন্য ভগবান অনেক সুযোগ প্রদান করে আমাদেরকে। তো এখান থেকে আমরা জানতে পারি যে যারা ভগবানের ভক্ত হয়, সুন্দরভাবে ভক্তি করার চেষ্টা করে, তা কখনো কখনো ভগবান নিজে আসে, আর না হলে ভগবানের দূতেরা আসে তাকে ভগবত ধাম নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের কর্তব্য হচ্ছে এখান থেকে যে এখন থেকে ভগবানের স্মরণ করা। কিভাবে স্মরণ করব? এই যে তোমরা এগুলো শ্রবণ করছো, এগুলো শ্রবণ করো, আর বারবার বলেছি এগুলোকে কারো কাছে বলো, হ্যাঁ, তোমাদের মা বাবার কাছে বলতে পারো, তোমাদের আত্মীয় পরিজন, তোমাদের বন্ধুদের কাছে বলতে পারো। আর কাউকেও যদি না পাও তুমি নিজে নিজেই বলতে থাকবে, মনে করতে থাকবে, চিন্তা করতে থাকবে, তার ফলে তোমাদের এগুলো মনে থাকবে। তো তোমরা ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের মানে 8 অধ্যায়ের 5 নাম্বার শ্লোকটা খুলে ফেলো, বার করো। আচ্ছা আমি বলি, সাথে সাথে বলো। হ্যাঁ, অন্তকালে চ মামেব
অন্তকালে চ মামেব
শরণ মুক্ত্যা কলে বরম
কলেবরম
য প্রয়াতি সমদ্ভাবম
কলেবরম।
য প্রয়াতি চ মদ্ভাবং।
জাতি নাস্তি
জাতি নাস্তি
জাতি নাস্তি
অত্র সংশয়ঃ।
অত্র সংশয়।
অত্যন্ত সংশয়ঃ।
ঠিক আছে,
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
প্রণাম মাতাজি। আচ্ছা, সকলে ভালো থেকো, ঠিক আছে? হরে কৃষ্ণ, প্রণাম, রাখলাম। হ্যাঁ।